আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
সাঁকো গ্রাম পঞ্চায়েতের বড়দিঘী গ্রামের নতুন ঢালাই রাস্তা নির্মাণের কাজ বন্ধ করল গ্রামবাসী। তাদের অভিযোগ, আগের অনুমোদিত রাস্তা না হওয়া পর্যন্ত নতুন করে রাস্তা করতে দেওয়া হবে না। বড়দিঘী গ্রামের দক্ষিণপাড়া এলাকার মানুষের অভিযোগ, দু হাজার তেইশ সালের ঢালাই রাস্তার অনুমোদন পায় বড়দিঘী গ্রামের দক্ষিণপাড়া বটতলা এলাকার রাস্তাটি। কিন্তু সেই নতুন রাস্তা তৈরির পরিমাপ থেকে শুরু করে অর্থ বরাদ্দ করা হয়, যা রাস্তার পাশে বোর্ড লাগানো হয়, কিন্তু বোর্ড বসে গেলেও রাস্তা নির্মাণ হয়নি। গ্রামবাসীর দাবি, আগে সেই রাস্তা হবে, তারপর গ্রামের অন্য কোনো রাস্তা হবে। কারণ বড়দিঘী গ্রামের দক্ষিণ পাড়ার ওই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। রাস্তার উপরে আছে একটি প্রাইমারি স্কুল, একটি অঙ্গনওয়াড়ি সেন্টার। বাচ্চা শিশুরা কাদামাটি রাস্তা দিয়ে যেতে অসুবিধার মুখে পড়ে স্কুলে যেতে চায় না। সাধারণ মানুষের যাতায়াত করতে খুব অসুবিধা হয়। তাই মঙ্গলবার সকাল নটায় বড়দিঘী গ্রামের ক্যানেলের পাশে রাস্তা নির্মাণ করতে গিয়ে গ্রামের পঞ্চায়েত সদস্যকে আটকে রেখে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা।
আমি করছি করছি বারণ করো, আমি ঠিক করবো, আমি ঠিক করবো, আমাকে ধরবো।
বোর্ড লাগানো ছিল, বোর্ড লাগানো ছিল একটা বাঁশ বাগানের আড়ালে, বাথরুমের পেছনে বাঁশ বাগানের আড়ালে লাগানো ছিল, যে জায়গায় যে জায়গায় কোনো মানুষের নজর যাবে না। আমাদের কাছে গোপনে খবর আছে, গোপন সূত্রে গিয়ে এই ঢালাই ভেঙে আমরা এই বোর্ডটাকে উদ্ধার করে নিয়ে আসি। আজকে দু হাজার তেইশ সালের ঘটনা চব্বিশ হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছু খবর নেই, কোনো কিচ্ছু হয়নি।
কাজটা কি অর্ধেক হয়েছিল? কিচ্ছু হয়নি।
এই যে যে জায়গাটা পর্যন্ত লোকেশনটা দেওয়া আছে, এই জায়গায় একটা পাথর পর্যন্ত পড়েনি।
আজকে তাহলে কি নতুন রাস্তা হচ্ছিল অন্য জায়গায়?
আজকে নতুন রাস্তা হচ্ছিল, কাজটা বন্ধ করেছি এই কারণে।
অন্য জায়গায়
উদ্দেশ্য আমাদের এই কাজটার এই কাজটার আমাদের কৈফিয়ত দিতে হবে সদস্যকে, এই আগের কাজটা।
প্রথম কাজটা হতে হবে, আগের কাজটা
এমনকি মানে আইনকে বুড়ো আঙুল দেখে চলছে এরা। এই রাস্তাটা এখন কাজটা আপাতত বন্ধ করেছি, উদ্দেশ্য সেটা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে মেন এটা, মেন উদ্দেশ্য এটা।
আগের কাজটা আগের কাজটা
এটাও আমার গ্রামের অংশ পড়ে, এটাও আমার গ্রামের লোক হাঁটবে, পাড়ার লোক হাঁটবে, এটাও আমার মানে বন্ধ করাটা কোনো মানে আপত্তিকর ব্যাপার নয়।
আগের কাজটা হোক, তারপরে কাজটা।
আগের কাজটা হোক, এই কাজটা গেল কোথায়, এই টাকা কে খেলো, চুরি করেছে এরা।
মানে এই এই টাকাটা বলছেন বরাদ্দ হয়েছে, অথচ টাকাটা
কিছুদিন আগে বরাদ্দ হয়েছে, আমাদেরকে প্রমাণ দিক, বরাদ্দ হয়নি, পেমেন্ট হয়নি, সেটা আমাদের স্কুলের।
ছেলেরা যাচ্ছে এই রাস্তায় পড়ে যাচ্ছে, পারতে পারে না। স্কুলের ছেলে মেয়েরা পড়ে যাচ্ছে, বাড়িতে এসে কান্নাকাটি করছে। তাহলে রাস্তায় যদি ওরকম ধানি করে চলে, তাহলে আমরা কি করে ছেলে মেয়েদের স্কুলে পড়াবো?
আগের রাস্তাটা হয়নি তাহলে, এখন নতুন করে হচ্ছে অন্য জায়গায়।
না না, এই রাস্তা মেন রাস্তা আগে, এই নতুন হচ্ছে, ওই লেগে আমরা আমাদের আপত্তি, আমাদের আগের কাজটা হোক, তারপর এই নতুন কাজটা হবে।
হ্যাঁ, আগের কি?
আগের কাজটা হোক, তারপর এই নতুন রাস্তা হবে। আমাদের কোনো আপত্তি নাই। তারপর পরে পরে রাস্তা এটা করুক, আমরা কিছু আপত্তি করবো না।
আপনার নামটা কি? আপনার নামটা?
আমার নাম রুবি বেগম।
এই ব্যাপারটার মূল অভিযুক্ত কার উপর আপনারা?
গ্রাম সদস্য, গ্রাম সদস্য আবুল কালাম মোল্লা ওরফে ওরফে গড়াই গ্রামের সদস্য এখন।
কি নাম সদস্য? উনি কি উনি এটা ইয়ে করেছিলেন নাকি?
হ্যাঁ, আজকে বিগত পনেরো বছর ধরে গ্রামটাকে শাসন করে আসছে। একটা কোনো পার্টি অফিস নেই, হয় গোডাউন নালে চায়ের দোকান, গোডাউন নালে চায়ের দোকান। আজকে গ্রামে মানুষের কোনো কিছু, গরিব মানুষের যদি কোনো প্রয়োজন পড়ে, কোনো সমস্যা হয়, তাকে পাবে কোথায়?
সমস্যা
ফোন করলে ফোন তোলে না। আর যদি দেখে যে কোনো কিছু বিষয়, মানে কোনো কিছু ঘটনা, বড় ঘটনা ঘটে গেছে, বাবু মোবাইলটা টুক করে সুইচ অফ করে রেখে দেয়।
না, আপনাদের ব্যাপারটা হচ্ছে আগের রাস্তাটা হোক, তারপর আজকের রাস্তা।
আগের রাস্তা হবে, সবারই দাবি আগের রাস্তা করতে হবে।
আগের রাস্তাটা কি বড়দিঘী গ্রামের ভেতরেই স্কুল আছে,
বড়দিঘি গ্রামের ভিতরে শুধু একটা নয়, অঙ্গনওয়াড়ি আছে, প্রাইমারি প্রাইমারি স্কুল আছে, আইসিডিএস যে ইয়ে প্রকল্পটা যে এটা আছে সেটাও আছে।
প্রাইমারি স্কুল, সেগুলো আছে।
একটা জায়গার মধ্যে তিনটে জায়গা।
আজকে নতুন রাস্তাটা আপনারা বন্ধ করলেন,
হ্যাঁ, নতুন রাস্তাটা বন্ধ করার উদ্দেশ্য আমাদের এটাই,
যে আগেরটা হোক তারপর।
আগেরটা হোক। দাঁড়ান,
ছেলে মেয়েরা স্কুলে যাওয়ার রাস্তা আমাদের চাই, বাস পরিষ্কার কথা এটুকু আমরা চাই।
এগুলো কি
এই রাস্তা এই রাস্তাটার ব্যাপারে দাঁড়ান, এই রাস্তাটার ব্যাপারে আরটিআই ফাইল করেছি আমি, ঠিক আছে? দুবার পঞ্চায়েতে পাঠানো হয়েছে বাই পোস্টে এই কাজটা, হ্যাঁ আগের কাজটার জন্য, ঠিক আছে?
আগের কাজটার জন্য? আগের কাজটার জন্য
এরা মানে কোনো কিছুই মানেন না,
আগের কাজে টাকা বরাদ্দ হয়েছে,
সব কিছু বরাদ্দ হয়েছে, সব কিছু বরাদ্দ হয়েছে, টাকাও এসেছে, খাওয়া হয়ে গেছে।
এসেছে টাকা।
তার জন্য আমরা তথ্য জানার জন্য আরটিআই ফাইল করেছি। কোর্টকে পর্যন্ত, আইনকে পর্যন্ত বুড়ো আঙুল দেখে দিচ্ছে, ওখানে বসে থেকে এই আরটিআই ফাইলগুলো ঘুরিয়ে দিচ্ছে, রিসিভ পর্যন্ত করছে না। এখনও পর্যন্ত আমার একটা বাইপোস্ট করা আছে, এখনও পর্যন্ত হয়তো পৌঁছায়নি কো।
আর আজকেটা আপনাদের গ্রামেরই রাস্তা হচ্ছিল,
আর এটার জন্য বললাম, এটা এটার জন্য আমার গ্রামের মানুষের স্বার্থে যদি আমাকে হাইকোর্ট পর্যন্ত যেতে হয়, জনস্বার্থ মামলা যদি করতে হয়, আমি রাজি আছি। গ্রামের মানুষের জন্য আমি সব কিছু করবো।
আজকেরটা কি গ্রামে? আজকের রাস্তাটা
দেখুন, দাঁড়ান দাঁড়ান
আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে ওই রাস্তা আগে হবে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তারপরে এই রাস্তা হবে।
এ বিষয়ে গ্রামের সদস্য আবুল কালাম মোল্লার সঙ্গে কথা বলতে গেলে তিনি সংবাদ মাধ্যমে মুখ খুলতে চাননি। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।